লইয়াইছে খালি আড়া বান্ধ দিয়া, এগুলো খালি আড়া বান্ধ লইছে, আড়া বান্ধ দিয়া। আমরা দেখতে আইছি, একটু আনন্দ পাইছি দেখিয়া।
মজা পাইছেন?
কিভাবে দেখছেন আপনি?
কারণ একজন আইনের লোক, তিনি আইন শৃঙ্খলা রক্ষা কার্যে তার নিয়োজিত থাকার কথা। তিনি যে একটি কাজ করেছে এটি অনৈতিক এবং আইন শৃঙ্খলা বহির্ভূত কাজ, এবং এইখানে যে এই ঘটনা ঘটছে এটা হচ্ছে বরগুনাবাসীর জন্য একটি খারাপ সংবাদ। কারণ উঠতি বয়সের যে ছেলে মেয়ে এবং মুরব্বীদের কাছে এটা লজ্জার, এবং আমাদের বয়সের যে ছেলে মেয়ের তাদের জন্য এটা খুবই খারাপ। কারণ এভাবে আমাদের সমাজের একটি, আমরা জানতাম এগুলো অনেক সময় দূরে হয়ে থাকে, সেটা যে বরগুনাতে হয়েছে এটা আমাদের জন্য লজ্জা, লজ্জা, লজ্জা। এবং
সবাই জানতো, কিন্তু এখানে কেউই প্রতিবাদ করার মতন নাই। আর এই বিল্ডিংয়ের মালিকও জানে, কিন্তু বিল্ডিংয়ের মালিক এসব বিষয়ে কোনো এ মানে কোনো পদক্ষেপ নেয় না। আর প্রশাসন তো এরা দেখা গেছে যদি কেউ জানায় তাইলে আসে, আর চাইলেও অনেক সময় আসে না। তবে অনৈতিক কাজবাজ যদি বন্ধ হয় তাইলে সমাজের ছোটো ছোটো পোলাপানও ভালো থাকবে এবং মহিলারাও সম্মান পাইবে।
সিস্টেমটা এইরকম। কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে বরগুনা আপনার হোয়াইট হাউসের জায়গাগুলো, এই জায়গাগুলো আগুন দেওয়া হয়েছে। আর অগ্নিসংযোগে যে লোকটা ছিল ওই লোকটা বিনা পরিচয়ে এই হোটেলে আশ্রয় নিয়েছে। এর প্রেক্ষাপটে এনএসআই সদস্য হোটেলের ম্যানেজার কিন্তু গ্রেপ্তার করেছে। তারপর কোনো কার্যকর ব্যবস্থা আমরা দেখতে পাইনি। আর এইগুলো প্রতিনিয়তই চলে। এই পট্টিতে যারা আছে, বাজারে যারা আছে, এরা সবাই দেখে, কিন্তু প্রশাসন এখানে নিশ্চুপ। আজকে তারা বাস্তবমুখী প্রমাণ দেখাইছে, যদিও আমরা চাই কার্যকর পদক্ষেপ নেবে সামনে। অবশ্যই অনৈতিক কাজকর্ম করা এই হোটেল, আবাসিক হোটেলগুলো বরগুনা থেকে চিরতরে বন্ধের দাবি জানাই আমরা।